আমাদের কালা ওই যে ওরে অ্যাকশন দিয়ে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, দেখেছে? মারবো এখানে। দেখো আমার এক ঠ্যাং নিয়ে ঘুরে বেড়ায় কালা। Hello friend, good morning, this is Dev, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি উঠে পড়েছি সকাল সকাল, এখন যাব আমি ঠাকুরনগর বাজার। আর কেন যাব, কিসের জন্য যাব, সঙ্গে থেকো। আর ফান্টার পার্টি সব উঠে পড়েছে। ও বাবা, ছেলে পড়াশোনা করছে আবার, সেই ব্যাপার। আর গিনি এপাশে ঢং মেরে বেড়াচ্ছে।
বলেন কি?
আর ওই যে ঢিলে ঢিলে বসে, ঢিলের অবস্থা ভীষণ খারাপ। তো এখন কালা তোমাদের একটু গ্রিট করবে।
মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছে।
সবাইকে গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Good morning.
এরা সব আছে ভুংসুং লোক, একটাও ঠিক মতো কথা বলতে পারে না। দেখো সকালবেলায় আর একজন গুড মর্নিং করতে এসেছিল, ওর যা পড়ানো ছিল ও খুলে টুলে দিয়ে এখনো মজা নিয়ে বেড়াচ্ছে। ওদি সকালবেলায় যে স্নান টান করে একদম ঠান্ডায় কাঁপছি। আর আমরা এখন বেরোবো ঠাকুরনগর। এই যে দাদা রেডি, চলো তুমি চালাও, আমি চালাই না গাড়ি। ঠান্ডার ভিতরে আমারে চালাতে বলছে, আমি তো চালাই না।
তাই
আমি চলে এসেছি ঠাকুরনগর মার্কেটে, আর এখানে পাইকারি মার্কেট বসে। তো আজকে আমি শুনলাম গাছের কথা, আমরা নিতে এসেছিলাম সব রকমের চারা গাছ, কিন্তু চারা গাছ আর পাওয়া গেল না, বিকেলবেলা আসতে হবে। আর মার্কেটটা তোমাদের একটু ঘুরে দেখাই। আমার কি বলবো, ফোন বের করেছিলাম, আমার টাকাও পড়ে গেছিল, একটা কাকু পেয়েছে, ওইটা চিল্লা চিল্লা আমাকে দিল আবার। চলো যাওয়া যাক, এখন একটু যেতে হবে মাছের বাজারে। কাকুটা ভালো, তার জন্য আমার টাকাটা ফেরত দিল। এবার ঢুকবো আমরা ভিতরে মার্কেটে। দাদা গাড়ি রেখেছে এই যে। আর গাছ নিতে আসতে হবে, মানে আমরা চারা লাগাবো তো, লঙ্কা ফঙ্কা সব চারা, এর জন্য। এই যে সব মাছের পুরো মার্কেটটা, এটা আছে ঠাকুরনগরে। আমি কোনোদিন আসিনি এই পাশটায়, প্রথম এলাম। তো কি মাছ নেবো একটু দেখে নিই। এই পাশটায় অনেক বড় মার্কেট, কমই আসা হয় ঠাকুরনগর মার্কেটে। আর এই পাশটা পিছনে সবজি মার্কেট, আর আর একটা মাছের মার্কেট আছে এই সাইডে। চলো সেটা একটু দেখাই তোমাদের। ঠাকুরনগরে অনেক বড় মার্কেট। এবার আমরা নিচ্ছি একটু শঙ্কর মাছ, ওই যে শঙ্কর মাছ।
একটু মাছের ডিমও নিয়ে নেওয়া হলো। ওদের বা মাছ টাছ নেওয়া হয়ে গেছে, লাস্টে গিয়ে একটা মাথা নেওয়া হলো। তো চলো এখন দেখি সবজি ফবজি কিছু নেওয়া যায় কিনা। আমাদের আর গাছ কিনা হলো না, এখন আমাদের বাড়ির দিকে যেতে হবে, বাজার হয়ে গেছে। দাদা আসছে, আর সামনের দিকে আমি এখন একটু দেখবো পিস পালং শাক পাওয়া যায় কিনা। তাই চলো সামনের দিকে একটু গিয়ে দেখা যাক। আমাদের বাজার কমপ্লিট, আমরা এখন যাচ্ছি বাড়িতে। দুঃখের বিষয় যে আমরা আজকে যে লঙ্কা আর বেগুনের চারা নিতে এসেছিলাম সেটা পাওয়া যায়নি, মানে হাটবারে বিকেল বেলা পাওয়া যায়। লঙ্কা কিনতে হবে, আবার বাজারের দিকে মুখ করতে হবে। চলো আবার বাজারে যাবো। এই যে লঙ্কা নিয়ে নিলাম 750 টাকা দিয়ে, আর এমনি লঙ্কা কিনতে গেলে এর আছে 25 টাকা করে 250, তাহলে 100 টাকা করে পড়ে। এই জন্য আমি বেশি লঙ্কা কিনি সবসময়। আজকেই ওকে আর কি প্রথম মানে বিস্কুট দিলাম। মা কি হয়েছে? আমার মা একদম বিছানার থেকে কম্বল উঠিয়ে নিয়ে চলে এসছে।
বলেন কি?
আর ওকে আজকে বিস্কুট দিলাম, আর ও কত সুন্দর করে খাচ্ছে দেখেছো? ওর সাথে খেলাধুলাও করছিলাম, এখন একটু খেলাধুলা করবো আবার। তো চলো খেয়ে নি। সকালবেলায় একটু চিনিকে একটু খাবার টাবার দিয়ে তারপরে আমি চলে আসলাম ডাক্তারদার দোকানে। আর এই যে ডাক্তারদা, আগেও আমি ডাক্তারদার কাছে এসে তোমাদের দিদি আমি দুইজনে মিলে এইখান থেকে দাঁত সাফ করে গেছি এই দোকানের থেকে। তো আমি এই দোকানটাই আসি আর নিজেদের মতো ব্যবহার করে একদম। কাকু আমাদের চেনে, তার দাদাও চেনে, তো সেই জন্য এখানে আসি। আর এখন আমি তাড়াতাড়ি আমার দাঁতটা সাফ করিয়ে নেবো, কালকে সকালেই আমি বেরোবো তার জন্য। তো চলো দাঁতটা সাফ করিয়ে নেওয়া যাক। শুয়ে পড়েছি এখন, আর দাদাও রেডি হয়ে গেছে, এই যে সব কিছু সেট আপ লেগে গেছে, আর আমিও এই যে শুয়ে পড়েছি। এখন শুরু হবে কাজ।
अभी मजा आएगा ना भिड़ो।
যে দাঁতটা দেখো, তো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন যাব বাড়ির দিকে। তো আমি চলে এসেছি অ্যাপোলোতে, আর আমার এখন ওষুধটা নিতে হবে, যেটা বলছে এটা, এই ওষুধটা নিতে হবে। তো চলো আর দুটো হ্যান্ড ওয়াশ নিয়ে বেরিয়ে পড়ি। তো আমি নিয়ে নিলাম এই তিনটে জিনিস। চলো পেমেন্টটা করে তারপরে বাড়ি দিকে যেতে হবে। আর আমি ডাক্তারের দোকানে তো এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আর এদিকে দেখো সব গরম গরম রান্না হচ্ছে, এখন খাবো।
ए रहा नहीं जाता।
আর এইদিকে দেখো রান্না হচ্ছে, এখন হবে কি মাছ জানো? শঙ্কর মাছ। আমি মানে কমই খেয়েছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে অলরেডি, এখন হবে রান্না। রান্না হলে তারপরে আমি খাবো। এই আর একটা তরকারি, এই একটা, এই একটা, আর ওই আর একটা হচ্ছে। চলো চান করে নিই, চান করে নিয়ে খাবো। আর আমার মার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আমি চলে এসেছি এখন অঙ্কিতাদের বাড়িতে। আর অঙ্কিতাদের বাড়ি ছিল এই যে কালা আর কালা দিদি গিনিমা। এই যে কালাকে মামা বাড়ি দেখাচ্ছি। আর এখন কালার ঘাড়ে উঠবো আমি, ঘাড়ে।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
ব্যথা পাই তো।
ঠিক আছে?
উঠতে পারবে না তো আবার।
এই দেখো আমার এক ঠ্যাং নিয়ে ঘুরে বেড়ায় কালা, আমারে উঠাতে পারবে না। এবারে কালারে আমি উঠাবো, দেখো কালারে, এই দেখো
शाबाश बेटा।
কালারে ডিগবাজি খাই উঠাই দিয়েছি, আবার কালার ডিগবাজি খেয়ে দেখো নামবে। আর পাশের বাড়ি আছে মৌনিদের বাড়ি, মৌনিরে কালা এসে কি বলছে জানো? মৌনির বলছে ময় ময়, মৌনিরে বলে ময় ময়। একটা ডায়লগ মারতো, বল মারবো এখানে সুসুড়ি লাগবে সেখানে।
नहीं।
আর कोई भी डायलॉग मार दे यार, মারবো এখানে,
সেখানেই তালা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
झुकेगा नहीं साला, हर टाइम ही झुक जाता है भाई।
कैसे झुकूंगा देखो।
झुका कैसे झुकाओ, ये दे अभी झुकाता हूँ इसको, झुकाता हूँ, ये देखो ये झुक जाएगा अभी।
नहीं।
काला, काला को अभी झुकाएंगे आप लोग देखो, ये गया काला झुक के, ঝুঁকে গেছে। এখন আমরা যাব বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে পথে দেখছি ওই যে আমাদের কালা ওই যে ওরে অ্যাকশন দিয়ে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, দেখেছে?
আমি বিশ্বাস করি না।
কালা আজকে সকালবেলাতে কি করছে, এই যে ড্রাগন ফ্রুটটা নিয়ে এসছে, কালা এখন চোখ রয়েছে ড্রাগন ফ্রুটে, মানে কালাকে সব খাওয়া হচ্ছে, তারপর পর এসে বলে এইটা। তা দাদা বলেছে যে তুই ভাত টাত খেয়ে তারপরে ফ্রুটটা খাবি।
আমি খাবো।
তা ভাত খেয়ে ফ্রুট খাওয়া ভালো না বলো?
সঠিক বলেছেন।
सुबह से मैं बोल जा रहा हूँ, बोले जा रहा हूँ।
আবে ভাত খেয়ে ফ্রুট খাওয়া ভালো।
না, আমি এখনো খাবো।
এখন কটা ভাত খাবি, ভাত খেয়ে তারপরে ফ্রুটটা কেটে দেবো। চলো বাবা আসো। তো আমার চান হয়ে গেছে, আর এখন কটা খেতে হবে, তো চলো খাওয়া যাক। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা খাবো একটু কি ড্রাগন ফ্রুট খাবো। কই সে ড্রাগন ফ্রুটটা কই? এই যে ড্রাগন ফ্রুটটা, এখন এটা কাটবো, কেটে তারপরে সবাই মিলে খাবো। দেখো কত সুন্দর, একদম সাদা কালারের এটা।
बस बस बस।
তো এই যে খাওয়া শুরু করেছে, এক বাটি হয়ে গেছিল দেখো, একদম খালি হয়ে গেছে এই যে, ঠিক আছে। আর গিনি এই দুটো তিনটে করে করে নিচ্ছে, কালাই একটা একটা করে খাচ্ছে, ঠিক আছে। কেমন লাগছে?
একটা ভালো লাগছে।
अच्छा।
ঠিক আছে, চলো এবার মাকে একটু খাইয়ে আসি। আমার মা ফলটা খেয়ে নিয়েছে, কেমন লাগছে মা?
মিষ্টি লাগতেছে।
মিষ্টি হেভি না? আবার এনে দিবানি। হ্যাঁ চলো তাহলে তুমি ঘুমায় পড়ো, হ্যাঁ আমি গিয়ে একটু কাজ করি গিয়ে, ঠিক আছে? ফল টল খাইয়ে দিয়ে এলাম। এবার গিনিরা চলে গেছে সেই ঠাকুরনগরের পার্কে, নতুন পার্কটা হয়েছে সেই পার্কে। আর আমি এখন এই যে এই গাছগুলো দেখছো এইগুলোকে কেটে দেবো, কেননা পুজো আমাদের বাড়িতে তো দেওয়া হয় না, তার জন্য। এবারে আমি কেটে দিলে একটা সময়, যে সময়টা আমি পুজো দেওয়া শুরু করব সেই সময়টা এই গাছগুলোতে ফুল দেওয়া শুরু করবে, তা আমি এই গাছগুলোকে সব সাইজ করে কেটে দেবো।
আর এই দেখো, তিনি সাথে থাকে সবসময়। আমার এটা কাটা হয়ে গেছে, আর আমি এটা লাগানোর পরে একটু পরিষ্কার করলাম। আর আমার এখন একটু এইটা একটু সমান করতে হবে, তার জন্য লেগে পড়েছে। একটু সমান করে নিই, তারপরে দেখাচ্ছি। আমার লেগে গেছে ঠান্ডা, আমি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে চলে এসেছি। আর দাদা বৌদি চলে এসেছে বাড়িতে। আর এই যে গিনিমার কালা দুজনে মিলে বসে গেছে খাবার খেতে, অনেক খাবার নিয়ে এসছে। তো এই দেখো অনেক কিছু নিয়ে এসছে, ব্রেড পাকোড়া, তারপরে এটা কি ভেজিটেবল চপ, চাউমিন আমিও নিয়ে বসে পড়েছি। এই যে চাউমিন, এই যে, আর এখানে ব্রেড পাকোড়া, ভেজিটেবল চপ। তো চলো হ্যাঁ খেয়ে নিই। আর আমি ভিডিওটা বানালাম না, আমার আজকে ঠান্ডা লাগছে অনেক, বুঝতে পারছি না, গায়ে কিছু দেয়নি, এমনি ব্ল্যাঙ্কেট নিয়ে চলে এসে শুয়েছিলাম, ভিডিও এডিট করছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।
টাটা।